আজ আমরা মাধ্যমিক 2024-এর ABTA physical সায়েন্সের 161 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। দেখো 1.1-এরটা, সর্বাধিক গ্রিন হাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হলো, দেখো কার্বন ডাইঅক্সাইড হবে। 1.2-এরটা দেখো, 8 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণ হলো, বিটটা হবে পিভি সমান RT by 4। দেখো এটা এই ধরনের অঙ্ক কীভাবে করবে? দেখো আমরা জানি পিভি সমান W by M RT। এবার দেখো ডব্লুর মান দেওয়া আছে 8 আর এম এর মান আমরা গ্যাসের অক্সিজেন গ্যাসের আণবিক ভর জানি 32, তাহলে 8 বাই 32 হয়ে যাবে 1/4। এবার দেখো 1.3-এরটা, পৃথিবীর লোক সংখ্যা যদি 7 into 10 to the power 9 হয় তবে পৃথিবীর কত মোল লোক আছে তা হলো, দেখো এটা হবে ডিটা হবে। দেখো এটা কীভাবে করবে? দেখো আমরা জানি 6.022 into 10 to the power 23 এটা সমান কি এক মোল, এক মোল আমরা জানি। এবার 7 into 10 to the power 9 এটা কত মোল হবে সেটা তুমি বের করবে। 7 into 10 to the power 9 হবে তোমার 1 by 6.022 into 10 to the power 23 into 7 into 10 to the power 9। তাহলে এটা তুমি করে দেখবে, 7 into 10 to 9 by 6.022 into 10 to 23 করলে ডি এর অপশানটা চলে আসবে। 1.4টা দেখো, একটা কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক এক্স হলে পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে। দেখো এটা হবে সিটটা, এটা কীভাবে করবে? দেখো আমরা জানি আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3। এবার দেখো বিটার মান দেওয়া আছে এক্স, তাহলে এক্স বাই 2 সমান হচ্ছে গামা বাই 3। তাহলে গামা সমান কত হবে? গামা সমান হবে 3 বাই 2 ইন্টু এক্স, মানে 1.5 ইন্টু এক্স। এবার দেখো 1.5-এরটা দেখো, কোন দর্পণে দৃষ্টিক্ষেত্র সর্বাধিক? তাহলে উত্তর হবে এখানে উত্তল দর্পণ। 1.6টা দেখো, আলোর বর্ণ নির্ভর করে যে বিষয়টির ওপর, সেটা হলো সিটটা তরঙ্গদৈর্ঘ্য। আলোর বর্ণ কিন্তু তরঙ্গদৈর্ঘ্যের ওপর নির্ভর করে। এবার দেখো 1.7-এরটা দেখো, ওহমের সূত্র মেনে চলে যারা ধাতব পরিবাহী বা পরিবাহী তারা ওহমের সূত্র মেনে চলে, তাহলে উত্তর হবে ডিটা। 1.8-এরটা দেখো, তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত হলো, আমরা জানি তড়িৎ বিভব সমান কার্য বাই আধান, ভি সমান জানি আমি ডব্লিউ বাই কিউ। এবার ডব্লিউ মাত্রীয় সংকেত জানা আছে, কার্যের মাত্রীয় সমান M L square T minus 2, আর নিচে কিউ সমান আমরা জানি I into T. তাহলে এটা হয়ে যাবে M L square T minus 3 I minus 1। তাহলে M L square T minus 3 I minus 1 হচ্ছে এরটা হবে, তাহলে এখানে এর উত্তরটা সঠিক হবে।
এবার দেখো 1.9টা, নিউক্লিয়ার রিয়াক্টরে মডারেটর হিসেবে ব্যবহার করা হয়, উত্তর হলো বিটা D2O, ভারী জল বলা হয়। 1.10-এরটা দেখো, কপার হলো একটা, কপার আমরা জানি এটা হচ্ছে মুদ্রা ধাতু, তাহলে উত্তর হবে দেখো তোমার সিটটা হবে। 1.11টা দেখো, LiH অণুতে হাইড্রোজেন কোন নোবেল গ্যাসের ন্যায় গঠন লাভ করে? দেখো উত্তর হবে হিলিয়াম, ডিটা। 1.12টা দেখো, পরীক্ষাগারে কোন গ্যাসটির ধাতবমূলক শনাক্ত করা হয়? তাহলে উত্তর হবে কোন গ্যাসের ধাতবমূলক শনাক্ত করতে আমরা ব্যবহার করি H2S, তাহলে উত্তর হবে এটা। 1.13টা দেখো, প্রদত্ত কোনটি কপারের আকরিক নয়? তাহলে উত্তর হবে হেমাটাইট, বাকিগুলো কপারের আকরিক। দেখো 1.14টা দেখো, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন পদার্থের ওজনগত পরিমাণ, তাহলে ওজনগত পরিমাণ হচ্ছে 1:8। CH3CHOH CH3 যৌগটির IUPAC নাম, তাহলে এই যৌগটা যদি আমি ভেঙে লিখি এইভাবে হবে CH3 CH OH CH3। তাহলে এটা যদি সংখ্যা লিখি কার্বনের 1 2 3, তা 2 নম্বরে OH গ্রুপ আছে, তাহলে উত্তর হবে প্রোপান 2 অল। তাহলে প্রোপান 2 অল কোনটা আছে? বিটা, তাহলে উত্তর হবে বিয়েরটা। বিভাগ ক্ষয় দেখো, CFC এর কোন পরমাণুটি ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? উত্তর হবে সক্রিয় ক্লোরিন। 2.2টা দেখো, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? উত্তর হবে নাইট্রিক অক্সাইড। অথবা দেখো সিএনজি এর মূল উপাদান কি? দেখো সিএনজির মূল উপাদান হলো মিথেন, CH4। 2.3-এরটা দেখো, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? দেখো উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো আচরণ করে। 2.4-এরটা দেখো, আদর্শ গ্যাসের অণুর গতি অণুদ্রুতি কত হয়? আদর্শ গ্যাসের অণুদ্রুতি কি হয়? আমরা আদর্শ গ্যাসের অণুদ্রুতি বা বেগ যদি বলি সেটা শূন্য হয়, এটা তোমরা জানো। -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দ্রুতি শূন্য হয়ে যায়। 2.5-এটা দেখো, তরলের আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটির মান বেশি? উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। অথবা তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী? দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক হলো watt metre inverse kelvin inverse.
দেখো 2.6টা দেখো, অবতল দর্পণ কখন একটা বস্তুর অসৎবিম্ব গঠন করে? দেখো অবতল দর্পণ যদি এফ ও দর্পণের মেরু এর মধ্যে থাকে, ফোকাস ও মেরুর মধ্যে থাকে, তখন সেটা অসৎবিম্ব তৈরি করে। 2.7টা দেখো, জলের মধ্যে বায়ুর বুদবুদ কী ধরনের লেন্সের ন্যায় আচরণ করে? দেখো জলের মধ্যে বায়ুর বুদবুদ একটা অবতল লেন্সের মতো আচরণ করে। যদি এইভাবে আসে বায়ুর বুদবুদ বেঁকে গিয়ে একটা অবতল এই দিকে চলে যায় আর এটা এইদিকে চলে যায়, তাহলে এটা অপসারী রশ্মিগুলো হয় বা এটা অবতল লেন্সের মতো এটা আচরণ করে। 2.8-এরটা দেখো, উষ্ণতা বৃদ্ধিতে রোধ কমে যায় এমন একটা পদার্থের নাম লেখো। উষ্ণতা বৃদ্ধিতে রোধ কমে যায় এরকম পদার্থ হলো অর্ধপরিবাহী, যেমন সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি। 2.9টা দেখো, -1 কুলম আধানের ইলেকট্রন সংখ্যা কত? দেখো আমরা যদি ইলেকট্রন সংখ্যা বের করি, কিউ সমান জানি আমরা এন ইন্টু ই, তাহলে এন এর মান বের করবো, এন সমান কী হবে? কিউ বাই ই হবে। কিউটা দেওয়া আছে -1, তাহলে এর জায়গায় আমরা শুধু সংখ্যা লিখব 1 কুলম, আর এর মান হচ্ছে 1.1.6 into 10 to the power -19। তাহলে এখানে তুমি এটা বের করে নেবে। 2.10-এটা দেখো, নিউক্লিয়নগুলির মোট ভর অপেক্ষা নিউক্লিয়াসের ভর বেশি না কম? দেখো নিউক্লিয়নগুলোর মোট ভর বেশি নিউক্লিয়াসের মোট ভরের থেকে। উত্তর হবে নিউক্লিয়নের মোট ভর বেশি আর নিউক্লিয়াসের ভর কম। অথবা দেওয়া আছে কার্বন 14-6 পরমাণু থেকে কোন কণা নির্গত হয়ে নাইট্রোজেন 14-7 পরমাণু উৎপন্ন করে? দেখো উত্তর হবে এখানে বিটা কণা। দেখো বিটা কণার ভর সংখ্যা 0 আর পরমাণু ক্রমাঙ্ক -1, ওই জন্য একটা প্রোটন সংখ্যা যোগ হয়। 2.11টা দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। দেখো গ্যালভানাইজেশন করতে আমরা জিঙ্ক ব্যবহার করি, তাহলে এটা হবে জিঙ্ক সিটটা। তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের একটা উদাহরণ হচ্ছে দেখো রেডন। ডুরালুমিনের প্রধান উপাদান হচ্ছে অ্যালুমিনিয়াম ডিটা। অ্যানোড মাডে উপস্থিত থাকে প্ল্যাটিনাম বিটা। এবার দেখো 2.12টা, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ ব্যবহার করা হয়? উত্তর হবে ডিসি, ডিসি প্রবাহ আমরা ব্যবহার করি। অথবা দেওয়া আছে কপার বিশোধনে অ্যানোড হিসেবে কী ব্যবহার হয়? অ্যানোড হিসেবে আমরা অশুদ্ধ কপার ব্যবহার করি। 2.13টা দেখো, চালকোজেন মৌলগুলো দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে? উত্তর হলো 16 নম্বর শ্রেণী। 16 নম্বর শ্রেণীতে অবস্থান করে চালকোজেন মৌলগুলো। অথবা দেওয়া আছে দেখো, 16 পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটির মেন্ডেলিভের পর্যায় সারণীতে অবস্থান দেখাও। পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে 16, 2 8, সরি 2 8, প্রথমটা 2, তারপরে 8, তারপরে 6। তাহলে 3 নম্বর যে পর্যায়, আর যদি শ্রেণী বলো 6 নম্বর শ্রেণী। এবার কী দেওয়া আছে দেখো 2.14টা দেখো, সোডিয়াম, লিথিয়াম, পটাশিয়ামকে ক্রমবর্ধমান পরমাণুর আকার অনুসারে সাজাও। পরমাণুর আকার যত পর্যায়, কোনো পর্যায় সারণীর পর্যায় নিচের দিকে যাওয়া যায় আকার ক্রমশ বাড়তে থাকে। এবার দেখো পর্যায় সারণীর যে প্রথম যে পর্যায় আছে সেখানে প্রথমে আছে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম। তাহলে উত্তর হবে পটাশিয়ামের সবচেয়ে বেশি, তারপরে সোডিয়াম, তারপরে হচ্ছে লিথিয়াম। এবার দেখো স্মেলিং সল্ট তৈরিতে কোন গ্যাসটি ব্যবহৃত হয়? স্মেলিং সল্ট তৈরিতে অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। অথবা দেওয়া আছে দেখো একটা গ্যাসীয় পদার্থের নাম লেখো যা ঠান্ডা জলে দ্রাব্য কিন্তু গরম জলে অদ্রাব্য। দেখো এখানে উত্তর হবে H2S। 2.16টা দেখো নাইট্রোজেন পরমাণুর মধ্যে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে? দেখো নাইট্রোজেন পরমাণু যদি আমরা দেখি, নাইট্রোজেন হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক 5, তাহলে দুটো ইলেকট্রন এখানে তিনটে, তিনটে যদি বলি এখানে দুটো, তাহলে দেখো এদিকে তিনটে তিনটে নিয়ে 8টা হয়ে যাচ্ছে। তাহলে এই যে দুটো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকছে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এখানে থাকে, তাহলে উত্তর হবে দুটি। 2.17টা দেখো একটা প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও। দেখো একটা প্রাকৃতিক পলিমার হচ্ছে সেলুলোজ, প্রোটিন, ফ্যাট, এগুলো প্রাকৃতিক পলিমার। ইথানল ও ডাইমিথাইল ইথারের মধ্যে সম্পর্ক কী? দেখো ইথানল আমরা জানি C2H5OH, আর ডাইমিথাইল ইথার হচ্ছে CH3OCH3। এবার দেখো তুমি যদি এদের কার্বনের সংখ্যা এটা C2H6O, এখানেও C2H6O, তাহলে এরা কিন্তু সমবয় পরস্পরের, কার্যকরী মূলক কিন্তু আলাদা। এটা হচ্ছে OH গ্রুপ আছে এখানে, এখানে হচ্ছে ইথার গ্রুপ আছে। তাহলে এরা হলো কার্যকরী মূলক ঘটিত সমবয়ব। আর বিভাগ গ দেখো 2 নম্বরে যে প্রশ্নগুলো আছে, ওজোন স্তরের সৃষ্টি ধ্বংস কীভাবে হয়, প্রয়োজনীয় বিক্রিয়া দিতে হবে, 2 নম্বরের কোশ্চেনগুলো, এগুলো আশা করি তোমরা পেরে যাবে। 4-এর দাগের 3 নম্বর যে প্রশ্নগুলো আছে, এগুলো তোমরা দেখবে এবং যদি না পারো এগুলো কমেন্ট করে জানাবে, সেগুলো করে দেবো। আজকের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এর আগেও আমরা চ্যানেলে অন্য যে অংশগুলো, অন্য পেজগুলো আলোচনা করেছি, সেগুলো দেখে নিতে পারো। 32 নম্বর পেজ, 38 নম্বর পেজ, 82 নম্বর এই পেজগুলো আলোচনা করেছি, সেগুলো চ্যানেলে দেখে নিতে পারো।